Hello guys, welcome back to my channel Riya Bhakta ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। জামাই ষষ্ঠী ব্লগটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে কিন্তু বলো। আর আমি ভিডিওর প্রথমেই তোমাদেরকে বলতে চাই, আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটিতে ক্লিক করে দাও, যাতে আমি যে ভিডিও ছাড়ি সেই নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে যাবে। আমি দেখছি ভিডিওতে ভিউজ হচ্ছে কিন্তু সাবস্ক্রাইবটা পাচ্ছে না। কেন তোমরা সাবস্ক্রাইব করছো না? সাবস্ক্রাইব করতে গেলে কি তোমাদের হাত ব্যথা হয়ে যায়? কি বলবো বলো, একটা লাইক যখন করতে পারছো সাবস্ক্রাইবটা তো অন্তত করতে পারবে না। সাবস্ক্রাইব করো প্লিজ, আর আমাকে কমেন্ট করো, যেরকম তোমরা ভিডিও চাইবে আমি সেই রকমই তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এইসব কথা বাদ দেওয়া যাক। তো আজকে তো লোকনাথ পুজো, তার জন্য আমি রেডি ফেডি হয়ে দিদা বাড়িতে যাবো খেতে। ওখানে লোকনাথ পুজোরই খাওয়া দাওয়া আজকে। তো চলো যাওয়া যাক। কেন তো গাইজ বলছি নাকি আজকে বিড়ি করতে যাবে।
মানে প্রান্তের কারণে ভয় পড়ছে তাই বলছি।
খাইতে একটা কামড়া দে, কামড় দে, কামড়া দে, কামড়া দে। এই দেখো আজকে দিদা দোকান দেবে, আমার দিদা। সবাই আসবে কিন্তু। দেখি কি কি এনেছে। এই যে মামার দেখো ফুচকার, বাট টিনের চালে রয়েছে, এখন আর পারবো না তার জন্য। দোকানের কি হবি? কি বলছিস? আজকে বেচতে যাবে না?
ছাদে দেওয়া হবে।
গাইস কি গরম।
এক নিচে দেখ বলছি। যা ছাদে।
আরে গরম এখানে।
না না,
দা হয়ে গেছে।
বেচতে যাবে না, বেচতে যাবে না।
কেন?
বানাচ্ছি।
কি রেসিপি
আর দেখুন আমি ফুচকা নিয়ে আসছি, ফুচকা ফুচকা ফুচকা।
মোটামুটি জল দিয়ে আসবে নুনে পুরাই হয়েছে।
কি ফুচকা বানালো? নুনে পোড়া।
2,000 years later.
নিরামিষ লেবু দেখতে পাবো, দেখতে দেখো।
তুই লেবু দিয়ে মটর ফুচকা খাবি?
হ্যালো,
ওই ব্যাগে দেখ, এই যে ব্যাগে আছে।
ফুচকা তৈরি হচ্ছে।
দেখলে তো খেতে ইচ্ছা করে।
এই দেখা না।
আমরা একটু ফেলে খাবো।
হ্যালো গাইস, আমরা মেলায় এসেছি। মেলা এই দাঁড়া, আমার ড্রেসটা আমার ভালো আছে। এক মিনিট দাঁড়া। এটা মিনি ব্লগ বানা, মিনি ব্লগ।
আরে না, মিনি ব্লগ বানাচ্ছে, এটা বড় ব্লগই হচ্ছে।
মিনি ব্লগ বানাই পোস্ট করবো আমার অ্যাকাউন্টে।
গাইস, আমরা এখন সবাই মিলে মেলায় এসেছি। দেখতে পাচ্ছ, এটা আমাদের হল্লাবাড়ি হিট।
আজকে আমরা সবাই মিলে মেলায় এসেছি, খুব মজা করব। একটা করে হিসা দেখেছি।
পরে আমি আর তানিয়া গিয়ে মঞ্চে এখন গান করব।
এবং সুদীপার পর
দে ভলিবল খেলি।
মঞ্চে নৃত্য পরিবেশন করবে সুদীপা মালাকার এবং তারপর আমরা একটু আবৃত্তি শুনে নেব ঋতুজা মণ্ডল। আমি ঋতুজাকে প্রস্তুত থাকতে বলবো। মঞ্চে সুদীপাকে আমি ডেকে নিচ্ছি। সুদীপা মালাকার নৃত্য পরিবেশন করবে এবং তারপর আমি ঋতুজাকে প্রস্তুত থাকতে বলবো আবৃত্তির জন্য।
এই বলটা দিয়ে খেলবে? এই বলটা একটু যেতে।
সুদীপা মালাকার, আমরা সুদীপা নৃত্য দেখবো এবং তারপর আমরা ঋতুজাকে মঞ্চের কাছে চলে আসতে বলবো, কারণ ঋতুজার আবৃত্তি ওর পর শুনে নেব। হ্যাঁ, মানে সেই স্বপ্নের মতো নাচ দেখলাম, সত্যি খুব সুন্দর নৃত্য ওরা পরিবেশন করলো, খুব ভালো লেগেছে। সকলে মিলে ওদের জন্য আরেকবার খুব জোরসে করতালি হয়ে যাক। ওরা কিন্তু আবার আসবে, আরেকটু বড় হয়ে যাবে সামনের বার। আমি
আমরা চাষ করি আনন্দে, রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে, রোদ ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাখি।
লাগে আমার।
দেখো তো নাকি মুখ।
এই আমি একটা কথা বল, কালকে আমি টাকা নিয়ে আসবো। না, দুজনে একটা একটা করে খাই। আমাকে কি এই চাটনি দিয়ে দাও, একটা চাটনি দিয়ে দিতে।
গাইস এখন ফটো তোলা হচ্ছে আমাদের।
অমর কপাল লোডশেডিং হয় না মাঝে মধ্যে, এতজনের সঙ্গে আমি একলা লড়তে পারি? ও দাদু ভাই।
এই যে কেন
তো দাদা
এখন আমরা তাইয়ের দিকে দিতে যাচ্ছি।
টাটা গাইস, আমি এখন বাড়ি যাচ্ছি।
গাইস চলে যাচ্ছে, এদের বিদায় পর্ব চলছে।
জয় মা কালী মা, কিরম you blog.
Guys বৃষ্টি পড়ছে, বাড়ি চলো, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে। তো গাইস বৃষ্টি নেমে গেছে। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকনটিকে ক্লিক করে দিও। যখন আমি পাশে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকে বেল আইকনটিতে ক্লিক করে দিও, যখন আমি যে ভিডিও ছাড়বো তার নোটিফিকেশন সর্বপ্রথমে তোমাদের কাছে যাবে। টাটা।